প্রাচীনকাল থেকেই মধু মানবজাতির অন্যতম প্রিয় খাবার এবং প্রাকৃতিক ঔষধ। মধুর স্বাদ যেমন মিষ্টি, এর গুণাগুণও তেমনি অসাধারণ। কিন্তু আমরা অনেকেই ভাবি মধু মানেই মৌমাছির চাক থেকে সরাসরি পাওয়া। আসলে খাঁটি ও স্বাস্থ্যকর মধু বাজারে পৌঁছানোর আগে ফ্যাক্টরিতে অসংখ্য ধাপের মধ্য দিয়ে যায়। আজ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সেই রোমাঞ্চকর যাত্রা অনুসরণ করব, যেখানে প্রকৃতির দান আর আধুনিক প্রযুক্তি মিলে আমাদের জন্য তৈরি করে এই সোনালি তরল। মধুর যাত্রাটি শুরু হয় মৌমাছির সাথে। পৃথিবীতে প্রায় বিশ হাজার প্রজাতির মৌমাছি রয়েছে। সংগৃহীত ফ্রেমগুলো সঙ্গে সঙ্গে ফ্যাক্টরিতে পাঠানো হয়, কারণ যত দ্রুত এগুলোর প্রসেস শুরু হবে তত ভালো মানের মধু পাওয়া যাবে। ফ্যাক্টরিতে প্রথম কাজ হলো মধুভর্তি মৌচাকের মোমের ঢাকনা কেটে ফেলা। এই কাজের জন্য ব্যবহৃত হয় বিশেষ অ্যাক্রেসিং নাইফ বা হট নাইফ, যা গরম থাকে এবং মোম সহজেই কেটে যায়। কখনো কখনো স্বয়ংক্রিয় মেশিনও ব্যবহার করা হয়, যাতে ঢাকনা আলাদা করে সংরক্ষণ করার জন্য, কারণ এই মোম থেকে পরে তৈরি হয় মোমবাতি, লিপ বাম বা অন্যান্য পণ্যগুলো। অতপর ঢাকনা কেটে নেওয়ার পর ফ্রেমগুলো বড় একটি যন্ত্রে রাখা হয়, যেটাকে বলে হানি এক্সট্রাক্টর। এটি সেন্ট্রিফিউগাল ফোর্স ব্যবহার করে দ্রুত ঘরে, ফলে মধু মৌচাকের কোষ থেকে ছিটকে বেরিয়ে আসে। আধুনিক ফ্যাক্টরিতে একসাথে শত শত ফ্রেমে প্রসেস করা হয়, ফলে কয়েক ঘন্টায় টন টন মধু বের করা সম্ভব হয়। এই সময় মধু ঘন এবং কাঁচা অবস্থায় থাকে। এর মধ্যে ছোট মোমের টুকরো, ফুলের পরাগ এবং কখনো মৌমাছির ডানাও থাকতে পারে। এখন আসে পরিশোধনের ধাপ। কাঁচা মধুকে একাধিক সূক্ষ্ম জালের ফিল্টারের মাধ্যমে ছেঁকে নেওয়া হয়। প্রথমে বড় অপদ্রব্য সরানো হয়, তারপর খুব সূক্ষ্ম ফিল্টার দিয়ে ছোট কণাগুলো বাদ দেওয়া হয়। এই প্রক্রিয়ায় মধুর প্রাকৃতিক গুণাবলী বজায় থাকে, তবে দেখতে হয় একদম স্বচ্ছ ও আকর্ষণীয়। কিছু ফ্যাক্টরিতে এই ধাপের আগে মধুকে হালকা গরম করা হয়, যাতে এটি সহজে ফিল্টার করা হয়। কিছু কোম্পানি মধুকে প্যারাইজেশন করে, অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রায় গরম করে ব্যাকটেরিয়া খবির ধ্বংস করে। এতে মধুর স্লেভ বাড়ে এবং ক্রিস্টালাইজেশন দেরিতে হয়। তবে অনেকেরই হানি বা অপরিশোধিত মধু পছন্দ করে থাকেন, কারণ এতে এনজাইম ও অ্যান্টিঅক্সিডেন্ট ও পুষ্টি বেশি হয়।
ফ্যাক্টরির মান নিয়ন্ত্রণ বিভাগ প্রতিটি ব্যাচের মধু পরীক্ষা করে যাতে আর্দ্রতা, রং ও স্বাদ ও বিশুদ্ধতা ঠিক থাকে। সব ধাপ শেষে মধুকে স্বয়ংক্রিয় ফিলিং মেশিনে ঢালা হয়, যা নির্দিষ্ট পরিমাণে মধু বোতলে বা জারে ভরে। এরপর লেবেল লাগানো হয়, যেখানে উৎপাদনের তারিখ, ব্যাচ নাম্বার ও পুষ্টিগুণের তথ্য থাকে। বড় কোম্পানিগুলো মধুকে কাচের বোতল, প্লাস্টিকের ক্রুইজ বোতল, এমনকি ছোট প্যাকেটেও বাজারজাত করে থাকে। প্যাকেজিং শেষ হলে প্রস্তুত হয় দোকান ও সুপারমার্কেটের উদ্দেশ্যে পাঠানো হয়। তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে দিবেন।